গামিনি ডি সিলভার রেখে যাওয়া মিরপুরের মানহীন উইকেটগুলো ঠিক করতে ব্যতিব্যস্ত টনি Hemming. একাডেমি মাঠ, গ্রিনহাউস, ইনডোর থেকে শুরু করে মূল মাঠে চষে বেড়াচ্ছেন তিনি। অভিজ্ঞ এই পিচ কিউরেটরের সাথে চুক্তিবদ্ধ হতে মোটা অঙ্কের অর্থ খরচ করতে হচ্ছে বিসিবিকে। গামিনির চেয়ে দ্বিগুণ বেতন পাবেন Hemming, বছরে যেটা ছাড়িয়ে যাবে কোটি টাকার ওপরে। সঙ্গে রাজধানীর অভিজাত এলাকায় বিলাসবহুল ফ্ল্যাট, চব্বিশ ঘন্টা ব্যক্তিগত গাড়ি, এয়ার টিকেটের খরচ, মোবাইল বিল সহ আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেয়া হবে হেমিংকে। এর আগেও বিসিবির সঙ্গে কাজ করেছেন টনি Hemming. সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে তার তৈরি করা উইকেটগুলো সেই সময় বেশ প্রশংসা পায়। যদিও হুট করেই বিসিবির সাথে চুক্তি বাতিল করে চলে যান পাকিস্তানে। সেখানে গেল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্পোর্টিং উইকেট তৈরি করে সুনাম কুড়ান বিশ্বব্যাপী। এরপর থেকে নিজের পারিশ্রমিক বাড়ান এই কিউরেটর। আগে মাসে প্রায় ছয় হাজার ডলার বেতন নিতেন টনি Hemming, তবে বাংলাদেশে এসে তার সেই বেতনটা এখন আট হাজার ডলার বা প্রায় নয় লাখ সত্তর হাজার টাকা। বছরে কেবল বেতন বাবদ এক কোটি ষোলো লাখ টাকা পাবেন Hemming. বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি বেতনভুক্ত কিউরেটর এই অস্ট্রেলিয়ান। মাসিক বেতনের বাইরেও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন টনি। রাজধানীর অভিজাত এলাকা গুলশানে বসবাস করার জন্য ফ্ল্যাট পাচ্ছেন বিসিবির পক্ষ থেকে। সার্বক্ষণিক গাড়ির ব্যবস্থা থাকবে। মোবাইল বিল বাবদ পাবেন মাসে তিন হাজার টাকা। আকাশপথে যাতায়াতের জন্য আরও পাঁচ হাজার ডলার পাবেন তিনি। অস্ট্রেলিয়ান এই কিউরেটর বছরে ছুটি পাবেন ত্রিশ দিন। আর তাকে চাকরিচ্যুত করতে হলে বিসিবির পক্ষ থেকে সময় দিতে হবে ষাট দিন। অভিজ্ঞ পিচ কিউরেটর টনি হেমিংকে বিসিবি নিয়োগ দিয়েছে টার্ফ ম্যানেজমেন্ট বিভাগের প্রধান হিসেবে। এই পদে তার মূল কাজ হবে বাংলাদেশের সবগুলো আন্তর্জাতিক মাঠের পিচ দেখভাল করা এবং কিউরেটরদের প্রশিক্ষণ দেয়া। দেশের ইতিহাসের সবচেয়ে দামি এই পিচ কিউরেটরের অধীনে শেষ পর্যন্ত বাংলাদেশের উইকেটগুলো কতটা ভালো অবস্থানে যায় সেটাই এখন দেখার বিষয়।